সাভারে ভবন ধসের ঘটনায় এলাকার সাধারণ শ্রমিকরা এখন বাকরুদ্ধ। চারিদিকে শুধু কান্নার রোল। অনেকেরই অভিযোগ, ভবন মালিক সোহেল রানার এক গুমের কারণেই এত শ্রমিকের প্রাণহানি। তারা বলেছেন, ছয়তলার অনুমোদন নিয়ে এটিকে নয়তলা বানানোর কারণেই এই প্রাণহানি। রিয়াদ আহসানের আরও একটি রিপোর্ট।
এ কান্না কোনো সাধারণ মৃত্যুর কান্না নয়, বুকে পাথর চাপা পড়ে যে স্বজন আটকে আছে তার জন্যে এ চাপা কষ্ট। বেঁচে যাওয়া শ্রমিকরা জানালেন গতকালের ফাটল আর নিয়ম না মানার কথা, আর ভেতরে আছে এখনো অনেক লাশ।
ওদের আজকে স্যার জোর করে ঢুকাইছে, ওই বিল্ডিং এর সমস্যা বলে কালকে ওরা কাজে যায় নাই, আজকে ওরা গেছে, ওদেরকে ওই পিএম স্যারটা জোর করে স্যার ওদের ঢুকাই নিছে।
আজকে কাজ, কালকে সবাই আসো, কালকে সবাই বেতন দিয়ে ছুটি দেওয়া হবে, না আসলে তার বেতন পাবে না।
আটতলা বিল্ডিং চারশো রড দিয়ে করছে স্যার, তার ওই যে সিমেন্ট বালুগুলো আছে সেগুলো সুবিধা নাই, এই জন্য বিল্ডিংটা পাঁচ ছয় বছর সাত বছরের ভিতরে গেছে গা।
আর এখানকার যে ইঞ্জিনিয়ার সে বলছিল যে আমি এটা কোনোভাবেই কালকে খোলা রাখার জন্য আমি সিদ্ধান্ত দিচ্ছি না।
না না।
ওনাকে জোর করে নাকি ইয়ে করা হয়েছে যে না কালকে চলবে, কোনো সমস্যা নাই।
নিচে যখন এমন আহাজারি, তখন ভেতরে কয়েকজনের বাঁচার আকুতিও শোনা যায়।
আমি যখন এলো ফ্লোর কাঁপতেছিল তখন এই সামনে থেকে দেখছি যে খুব ভাঙচুর অবস্থা চলে আসছে। আমি লাস্টে দৌড়িয়ে আমি বাড়া এসে দেখে তিনতলা পর্যন্ত নেমে সেরে আর কোনো নামতে পারি পারছিলাম না। তারপর দেখছি একাই দাবি যাচ্ছে ফ্লোর। দাবার পরে তারপর থেমে যাওয়ার পরে তেবের আমি ধরেন কোনো কোনো রকম ভাবে একটা যা ভাঙা পাইছিলাম, ওই ভাঙা দিয়ে আমি লাফ দিয়ে পার হয়েছে। এখন প্রচুর মানুষ আছে, হাজার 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 মানুষ, এখন বহুত।
স্বজনরা বললেন, গতকাল ব্র্যাক ব্যাংকের মতো গার্মেন্টসও বন্ধ রাখলে এ অবস্থা হতো না।
আমার ভাইয়ের ভাইতাছি না রে ভাই, আল্লাহ আল্লাহ তুমি ফিরিয়ে দাও রে আল্লাহ, আল্লাহ রে।
এই ধ্বংসযজ্ঞের পর এই ভবনের চারপাশে এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে এক আবেগময় পরিবেশের। কেউ তার ভাইকে খুঁজছেন, কেউ তার মেয়েকে খুঁজছেন, কেউ তার সন্তানকে খুঁজছেন। সবার একটাই অভিযোগ, মালিক যদি গতকালের এই ফাটল দেখে এই ভবনটি যদি বন্ধ ঘোষণা করত তাহলে বেঁচে যেত এই শতাধিক প্রাণ। রিয়াদ।